বিশ্ব থেকে বিচ্ছিন্ন একটি দেশ উত্তর কোরিয়া, যেন নিষিদ্ধ পুরী। চীনের পূর্ব উপকূলীয় অঞ্চলের দেশটি প্রতিনিয়ত থাকছে বিশ্ব মিডিয়ায়। এই দেশটির নিউক্লিয়ার কার্যক্রম কতটা মারাত্মক হয়েছে তাই নিয়ে উদ্বিগ্ন থাকে ক্ষমতাধর রাষ্ট্রগুলো। গ্লোবালাইজেশনের এই যুগে পুরো বিশ্ব থেকে বিচ্ছিন্ন থাকা দেশ উত্তর কোরিয়া সম্পর্কে আলোচনা করা হবে FAIJUR'S 5-এর এই পর্বে। এই মুহূর্তে পৃথিবীর সবচেয়ে বিচ্ছিন্ন দেশ নিঃসন্দেহে 2,65,00,000 জনসংখ্যার উত্তর কোরিয়া। বিশ্বের অন্যান্য দেশ থেকে কঠোরভাবে বিচ্ছিন্নতা রক্ষা করে উত্তর কোরীয় সরকার। সম্প্রতি দেশটির পারমাণবিক উচ্চাকাঙ্ক্ষা এই বিচ্ছিন্নতাকে যেন আরও বাড়িয়ে দিয়েছে। 1,20,540 বর্গ কিলোমিটার আয়তনের দেশটি স্বাধীনতা লাভ করে দ্বিতীয় বিশ্বযুদ্ধের পর 1948 সালে। দেশটির ইতিহাসে প্রায় অর্ধ শতাব্দীতে রাজনীতিতে প্রভাব বিস্তার করেন কোরীয় নেতা কিম ইল সাং, যিনি কিম জং উন এর দাদা। এই কিম ইল সাংকে দেশটির প্রতিষ্ঠাতা হিসাবেও বিবেচনা করা হয়। উত্তর কোরিয়ার সম্পূর্ণ নাম Democratic People's Republic of Korea. এর রাজধানী পিয়ংইয়ং ও দেশটির প্রধান ভাষা কোরীয়। কয়েক দশক ধরে চলা কঠোর রাষ্ট্রীয় বিধিনিষেধের কারণে দেশটিতে স্থবির পরিবেশ তৈরি হয়েছে। গণতন্ত্রহীন একদলীয় শাসন ব্যবস্থার কারণে দেশটির বিরুদ্ধে মানবতা লঙ্ঘনের অভিযোগ রয়েছে। এই উত্তর কোরিয়ার মানুষ কোনোদিন ইন্টারনেট ব্যবহারের সুযোগ পাননি। বিশ্বের অন্যান্য দেশের মানুষের সাথে কথা বলা তো প্রশ্নই আসে না। তবে দেশটির জনগণের ধারণা, ইন্টারনেট ব্যবহার করতে না পারলেও কোনো সমস্যা নেই, তাদের মহান নেতা তাদের জন্য যা যা দরকার সবই ইন্টারনেট সিস্টেমে মজুদ রেখেছেন। তাই পুরো পৃথিবী যেখানে ইন্টারনেট ব্যবহার করে, উত্তর কোরিয়া সেখানে ব্যবহার করে ইন্টারনেট। তবে পিয়ংইয়ং শহরের নির্দিষ্ট কিছু অভিজাত শ্রেণীর নাগরিকদের জন্য ইন্টারনেট ব্যবহারের অধিকার সংরক্ষিত আছে। বিনোদন কিংবা তথ্য জানার অন্যতম মাধ্যম টেলিভিশন। সেখানেও উত্তর কোরিয়ার জনগণ বাধ্য হন সেই সকল অনুষ্ঠান দেখতে যেখানে দেখানো হয় মহান নেতার গুণকীর্তন, সেনাবাহিনীর জয়গান এবং কিভাবে পারমাণবিক অস্ত্রের সুবাদে তারা হয়ে উঠছেন বিশ্বের অন্যতম পরাক্রমশালী রাষ্ট্র। এছাড়া দেশটির পত্রিকাগুলো সরাসরি রাষ্ট্র দ্বারা নিয়ন্ত্রিত।
উত্তর কোরিয়ায় কুরআন, বাইবেল কিংবা অন্য কোনো ধর্মগ্রন্থ বহনের সুযোগ নেই, কারণ ধর্ম পালন দেশটিতে নিষিদ্ধ। উত্তর কোরিয়া কখনো তাদের বাণিজ্যিক পরিসংখ্যান এবং সম্পদের পরিমাণ জানায় না। তবে উত্তর কোরিয়ার রাজস্ব আয়ের অন্যতম বড় উৎস হ্যাকিং। পর্যবেক্ষকরা বলছেন, উত্তর কোরিয়ার হ্যাকাররা আর্থিক প্রতিষ্ঠান, ক্রিপ্টোকারেন্সি ফার্ম এবং অর্থ বিনিময় প্রতিষ্ঠানগুলোকে টার্গেট করে। তাছাড়া উত্তর কোরিয়ার বড় বন্ধু প্রতিবেশী চীন। কূটনৈতিক ক্ষেত্রে বড় সহযোগী হওয়ার পাশাপাশি বৃহৎ বাণিজ্যিক সহযোগীও চীন। দুই কোরিয়ার মধ্যে সম্পর্ক উন্নয়নের পর 2004 সালে সীমান্তের কাছে কেসং শিল্প পার্ক প্রতিষ্ঠার পর থেকে উত্তর কোরিয়া ভালো রাজস্ব আয় করে। জনসংখ্যার রপ্তানি উত্তর কোরিয়ার আয়ের অন্যতম মাধ্যম। বিশ্বে অন্তত 40টি দেশে প্রায় 1 লাখ উত্তর কোরীয় কর্মী আছে। এখান থেকে বছরে 230 কোটি ডলার আয় করে উত্তর কোরিয়া। উত্তর কোরিয়ার আছে বিশ্বের চতুর্থ বৃহত্তম সেনাবাহিনী। এর সদস্য সংখ্যা 10,28,000। দেশটির জিডিপির প্রায় এক চতুর্থাংশ খরচ করা হয় এই সেনাবাহিনীর পিছনে।